হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা চলে আসলাম ফরিদপুর জেলার একটি ঐতিহাসিক গরুর হাট। স্থানটি হচ্ছে সালথা থানা সোনাপুর বাজার। সোনাপুর বাজারে শুক্রবারে, প্রতি শুক্রবারে গরুর হাট মিলে থাকে। তো এখন হচ্ছে কুরবানির ঈদের হাট। তো আজকের হাটে সব থেকে বড় গরু যেটা উঠছে, চলুন সেটাকে দেখানো যাক। তো আজকের হাটে বড় দুইটা গরু আইছে, এর ভিতরে অনেক গরু আছে, কিন্তু অনেক গরু আছে, তার ভিতরে হচ্ছে বড় দুইটা, মানে সব থেকে বড় দুইটা গরু আছে। এর ভিতরে এই একটা আর আরেকটা আছে, সেটাকে পরে দেখাইতেছি, একটু পরেই দেখাইতেছি। তার আগে তোমরা এটা কমেন্ট করো যে এই গরুটার ওজন আনুমানিক কত হইতে পারে। আচ্ছা চলো এবার বাজারের ভিতরে সব থেকে বড় যে গরুটা আছে সেটাকে আমরা দেখতে যাব। তো এটাই হচ্ছে আজকের হাটের সব থেকে বড় গরু। তো এদের সাথে আমি একটু কথা বলবো যে এই গরুটার দাম আনুমানিক কত হইতে পারে, আর এই গরুটার নাম আসলে কি রাখছে, তো নামটা আমরা জানবো এই মেয়েটার কাছ থেকে। তো চলো নামটা শোনা যাক।
গরুর আপনি কি ডাওয়ার? হ্যাঁ
মামা, গরুটা আনুমানিক ওয়েট হইতে পারে কত? মামা কোন?
16 মণ। 16 মণ।
16 মণ।
16 মণ। এ সীমা ম্যাডাম আছেন তো ভালো।
নাম জানছি কেন এই মালিকের কাছে? ওর নামই তো আমি জানি। এ ওর নাম রাখছিস কি কদ একটু? কি টমি।
গাইস, আমরা এইমাত্রই এই ছোট্ট মেয়েটির মুখ থেকে ওর গরুটির নাম শুনলাম। গরুটির নাম রাখছে টমি। এটা ওর প্রিয় গরু, তাই ও নিজেই হাটে চলে আসছে গরুটি বেচার জন্য। গাইস, ভিডিওটিতে তোমরা বেশি বেশি করে কমেন্ট করো যে এই গরুটার ওজন কত হতে পারে আর এই গরুটার দাম কত চাইতে পারে। আর আমাদের ফরিদপুরের যে সকল ভাই ব্রাদার আছে সবাই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দাও, কারণ এটা কিন্তু আমাদের জন্য একটা গর্বের বিষয় যে আমাদের ফরিদপুরে এত বড় একটি গরু আছে। আমি জানি হয়তো এর থেকেও বড় গরু আছে, কিন্তু এই গরুটা সব দিক দিয়ে পারফেক্ট আমার মনে হইতেছে। আচ্ছা, এই গরুটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি গরুটি কেউ নিতে চান তাহলে আমার ইনবক্সে যোগাযোগ করুন। আমি ইনবক্সে বিক্রেতার নাম্বারটা দিয়ে দিব, আপনারা সরাসরি তার সাথে, বিক্রেতার সাথে কথা বলে গরুটি নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।